মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন একটি ছোট সিদ্ধান্ত পুরো জীবন বদলে দিতে পারে। আজ আমরা শুনব এক ইমামের গল্প, যিনি মাত্র কুড়ি পয়সার বিনিময়ে নিজের ধর্মকে প্রায় বিক্রি করে ফেলেছিলেন। কেন তিনি একথা বললেন, চলুন শোনা যাক। এক শহরে এক ইমাম সাহেব নতুন নিয়োগ পেলেন। তার বাসা থেকে মসজিদ ছিল বেশ দূরে, তাই তিনি ইমামের জুব্বা পাগড়ি পরিহিত অবস্থায় প্রতিদিন বাসে যাতায়াত করতেন। একদিনের ঘটনা, তিনি বাসে উঠলেন এবং ড্রাইভারকে ভাড়ার টাকা দিলেন। ড্রাইভার তাকে ভাড়ার অবশিষ্ট টাকা বা ভাঙতি ফেরত দিলেন। ইমাম সাহেব সিটে গিয়ে বসার পর খেয়াল করলেন, ড্রাইভার তাকে ভুল করে টোয়েন্টি সেন্টস বা কুড়ি পয়সা বেশি দিয়েছে। টাকার অঙ্কটা খুবই সামান্য। ইমামের মনে শুরু হল দ্বন্দ্ব। একবার ভাবছেন টাকাটা ফেরত দেওয়া উচিত, এটা তো আমার না। আবার শয়তান কুমন্ত্রণা দিচ্ছে, আরে সামান্য টোয়েন্টি সেন্টস, এতে কার কি ক্ষতি হবে? এরা তো অমুসলিম, এদের টাকা নিলে পাপ নেই। তাছাড়া বাস কোম্পানি তো অনেক বড় লোক। পুরো রাস্তা জুড়ে ইমামের মাথায় এই চিন্তাই ঘুরতে থাকল, দেব নাকি দেব না। অবশেষে তার গন্তব্য চলে এলো। তিনি বাস থেকে নামতে দরজার কাছে গেলেন। হঠাৎ তার বিবেকের জয় হল।
তিনি ড্রাইভারের দিকে হাত বাড়িয়ে সেই টোয়েন্টি সেন্টস ফেরত দিয়ে বললেন, ভাই, তুমি ভুল করে আমাকে টোয়েন্টি সেন্টস বেশি দিয়ে ফেলেছ, এই নাও তোমার টাকা। ড্রাইভার টাকাটা নিয়ে হাসলেন, বললেন, আমি ভুল করিনি হুজুর, আমি আপনাকে চিনি, আমি জানি আপনি এই এলাকার নতুন ইমাম। আমি কদিন ধরে ভাবছিলাম ইসলাম ধর্ম গ্রহণ করব, তাই আজ আমি ইচ্ছে করেই আপনাকে বেশি টাকা দিয়েছিলাম, শুধু এটা দেখার জন্য যে একজন মুসলিম ইমাম কতটা সৎ। ড্রাইভার বললেন, যদি আপনি টাকাটা রেখে দিতেন, আমি ভাবতাম মুসলিমরাও সবার মতো মিথ্যুক, কিন্তু আপনি টাকা ফেরত দিয়ে প্রমাণ করলেন ইসলাম সত্যের ধর্ম, আমি মুসলিম হব। বাস থেকে নেমে ইমাম সাহেব মাটিতে বসে অঝোরে কাঁদতে শুরু করলেন। লোকেরা তাকে জিজ্ঞেস করল, আপনি কাঁদছেন কেন? লোকটি তো মুসলিম হবে, এ তো খুশির সংবাদ। ইমাম কাঁপা কাঁপা গলায় বললেন, আমি খুশিতে কাঁদছি না, আমি ভয়ে কাঁদছি। আজ আমি মাত্র টোয়েন্টি সেন্টসের বিনিময়ে আল্লাহর দিন ইসলামকে প্রায় বিক্রি করে দিচ্ছিলাম। আমার সামান্য লোভ আজ একজনকে ইসলাম থেকে দূরে ঠেলে দিত। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি লেনদেন দাওয়াতের অংশ। আমরা যা করি, অন্য ধর্মের মানুষ সেটা দেখেই ইসলামকে বিচার করে। আল্লাহ আমাদের সঠিক পথে চলার তৌফিক দিন। আমিন।